So hey guys, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর গাইস আমরা চলে এসেছি, এই পার্কের নাম কি?
Eco park, TMSS বিনোদন জগৎ,
TMS বিনোদন জগৎ। নামটা মন থাকে না,
সাথে ইকো পার্ক যোগ।
তুই দে ভাই, টিকিট দেই নেই, এটাতে আবার কালকে ঢুকবো। আর গাইস যে পিছনে বসারই আছে, এখানে ছবি উঠলাম। আর সরেক, আর এই দেখো কি এখানে এসে সবাই, আমরাও উঠে আসতে চাইছিলাম বাট আমরা তো কেউ নাই। এই যে গাইস নাম্বার টাম্বার লাগলে যেখানে নিয়ে এলাও, পরে ফোন মন ডেলিভারি হবে।
এই যে নাম্বার একটা এদের কই গেল রে নাম্বারটা, ঘুরে গেছে।
কি অবস্থিতি, লাল টিম বিনোদন জগৎ। খালি পোলা করে নাম্বার, সেরকম নাম্বার তো নাই, খালি পোলাগো নাম্বার দিতে দিছে, কারণ ওরা জানে যে নাম্বার ডেলিভারি আমার এই পিছনে যাবে নি, মানে ফোন।
ওই দেখে মানে
আর গাইস এই যে এই সাইডে দেখো এই ফুল ফুল আছে। আমরা একদম মানে শেষের এদিক চলে আসি, প্রথম দিক দিয়ে ঢুকে শেষে চলে আইছি। এখন আবার হেন্দে ঘুরে যায়, একটা বানর আছে, বানরের ইয়ে আছে, আরও এদিক যাবো, এদিক দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে বাড়াবো, বাড়ালে বানরের টুকু দেখাবো না।
নো নো গাইস, আরো দূর আছে।
সো কিছু পিকনিক তুলবি তারপরে। ওকে, ওর ছবি ওটা শেষ, এখন ওর গার্লফ্রেন্ড ফোন দিছে, কথা করছে, দাঁড়া আসতেছি।
আর করে উঠবো, আয় এদিকে আয়।
আর এই যে এই সাইড দেখো লাভা কেনিয়া, ও মাই গড, ইয়া এন দি লাভা কেনারে যে সাইডে খালি গাছপালা, এই যে গাছপালা, গাছই সৌন্দর্য। এই যে পাহাড়, এটা পাহাড়ের কি বানাতে হয়েছে, তারা বানাতে হয়েছে। ও মাই গড, তারা আকাশে তারা দিয়ে শুয়ে তো দেখিনি, এটা শুয়ে শুয়ে পারবো না। হ্যাঁ পড়াশোনার এই যে গাছ দিয়ে গাছ গাছালি আছে। সো এই যে অবস্থা। সেদিনকে মোমো পার্কে গেছিলাম, মানে এত পরিমাণ লোক, মানে কত কর কোনো ই নাই, মানে সেই পরিমাণ লোক ছিল, তোমরা তো ভিডিওতে দেখছোই। আর কালকে গেছিলাম ইয়াতে, ওই দেহুলার বাসর ঘর, ওইরকম একটা জায়গা, ওইখানে যে কয়টা পিক তুলছি। এরপরে গেছিলাম হলো কি যেন কয় ওইটা জাদুঘর, ওই যে
একটু পরে ফোন দে।
কি যেন বলে ওইটা, এ মন, কালকে আমরা ওই যে কোন জায়গায় গেছিলাম বিকালে,
কালকে মহাস্থান ঘর গেছিলাম, মহাস্থান আর হচ্ছে বেহুলার বাসর ঘর।
মহেশস্থানগড় গেছিলাম। মহেশস্থানগড় থেকে ওটা কইছি, বেহুলার বাসরঘর থেকে মহেশস্থানগড় গেছি, মহেশস্থানগড় থেকে আবার সাতমাথায় গেছি, একটা জিনিস আনার কথা ছিল, বাট জামাপুরে গেছিলাম।
না ওই যে আমার এক ভাই আইছে সাথে।
পরে দোকানদার দোকান বন্ধ করে চলে গেছিলো, কইলো যে আরও 1 ঘন্টা লাগবি, মানে ওই যে লোক ছিল ওগুলো। তারপরে আমরা চলে আইছিলাম, আসার পরে আজকে সকালে আবার এই জায়গা আসলাম। কিন্তু একটা কাহিনীকে আমি একটা জিনিস শেয়ার করি, ওই শালা চোদনা 60 টাকা গোয়া মারা খাইছে। আমরা এই জায়গায় যে ঢুকবো, আমার কথা ছিল টিকিট ছাড়া ঢুকবো, কেউ আটকালি পরে একজনের ফোন দিয়ে আমরা ঢুকে পড়বো, কিন্তু ওই শালা আচ্ছা চোদনা বসে লইছে, দুইটা টিকিট কিনছে, 60 খান টিহা মারা খাইছে।
না কয় গাইস টিকিট কাটতে কইছে ও। গাইস টিকিট ও কাটতে বলছে, আমি কাটি নাই গাইস।
আমি টিকিট কিনতে কইছি না, পাগল তো।
টিকিট ও কাটতে বলছে, টিকিট আমি কাটি নাই।
হ্যাঁ হ্যাঁ, টিকিট তুই কাটছু, টিকিট তুই কাটছু, টিকিট তুই কাটছু, টিকিট কিন্তু ও কাটছে।
টাকার বান্ডিল সব ওর কাছে, টাকার বান্ডিল সব ওর কাছে, আমার কাছে না।
সো আমরা এখন এই একটু ওই দিক থেকে চলে এসেছি। এখন এই জায়গায় যে ছাতার মাথা ব্যাঙের সাথে হেনে কয়টা ছবি উঠমু। আর ভাই খালি জোড়ায় জোড়ায় বসে রয়েছে, আমরা দুজনে এসে মানে বোকাচোদা হয়ে গেছি। সব জায়গায় জোড়া জোড়া, যে এইখান দিয়ে মানে আস্তে আস্তে যাচ্ছে আর আস্তে আস্তে উঁচু হচ্ছে, মনে হচ্ছে আমরা পাহাড়ে উঠতেছি এই সাইড দিয়ে।
ছবি তো
জেনে আসা লাগবে সে নিয়ে ছবি ওটা লাগবি, ছবি আগে তুলে নিই। ওকে সো গাইস, ছবি তোলা শেষে ভিতরে ঢুকতো।
এই রে ভাই, হ্যাঁ ঢোকো, যখন ঘুরে এসে ঢোকো।
হ্যাঁ গাইস কি
ফুল ছিঁড়বেন না, ভিতরে একটা ফুল গাছ কই, ফুল ছিঁড়বি
আমরা ফুল ছিঁড়তেছি না, আবার ভিতরে ঢুকতে আবার 10টা লিবি না তো।
না, ওখানে কাজ করতেছে।
এই যে এই জায়গায় খালি জোড়ায় জোড়ায় বসেছিল আর আমরা দুজন করতেছি।
জোড়া, আমরা দুজন একটা জোড়া দেখ গাইস, আমরা দুই ভাইয়ের জোড়া, দুই ভাইয়ের জোড়া, বুঝছেন ভাইয়া?
সকালে এসে তো হট হট হট, হ্যাঁ লাগে, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হচ্ছে দুই ভাইয়ের জোড়া, আমরা তো হচ্ছে ওরকম জোড়া না।
ওই জায়গাটা ইয়া ছিল, ঝর্ণা মর্ণা কোনো কিছু চালু করা নাই, তারপরেও কয় যে 10 টাকা দিয়ে ঢুকা লাগবে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি তা দেখছো, কেরা বেড়া কাঠবিড়ালি তুই একবার ধরে পাইলাম না, বুঝছো লিওন?
এমনি 60 টাকা পানা খাইছে। আবার এই যে কাঠবিড়ালি,
বললাম মুখ ধরে পহাড়ে পরে বাইক নিয়ে চলে গেলাম নাকে, বাইক নিয়ে লাগে খাঁচা পরে আবার পারলে এসে ঘুরে গেলাম এসে। মামাকে ফোন দিলাম না, ফোন দেখলাম মামা কিছু টিয়া দেন, তারা খাঁচা কিনা লাগবে।
কি জানোয়ার, খাঁচা কিনে হেন্নে কাঠবিড়ালি জ্বলিয়ে যাবি।
কাঠবিড়ালি
উ ডলফিন জান, যে মেয়েরা যেন ডলফিন দেখে, উ ডলফিন এরকম করে। গাইস এই যে ডলফিন, এই যে ডলফিন সব খালি নিয়ে ঘুরতেছে। আর আমরা এই যে ফুল,
তুললি বলে এটা
এই মাছ, মাছ তুলে হয়েছে। এটা কি রে? পাহাড় মঞ্চ, পাহাড়ে ও
পুন্ডু, পুন্ডু পাথরের একটা তুলে দে, পুন্ডু পাথর।
পুন্ড পাথর, ও হো হো পুন্ড রোনাল্ডো। এই যে মাছ, এটা কি মাছ রে? আসলে কথা কয়ে গেলে আমি কোনো মাছই চিনি না, খালি কিনে চা খালি চিনি হলো পাঙাশ মাছ, আর কিছু চিনি না। জাতীয় মাছ পাঙাশ, ইলিশ মাছ হলো পাঙাশ মাছ, কিন্তু এখানে ইলিশ দেওয়া দরকার ছিল, কিন্তু কি মাছ দিছে রে এটা? মনে হয় কি মাছ, সিলভারের মতো লাগতেছে, কাতল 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 মাছ। আর দেখছি আমি মাছ চিনে ফেলতেছি। সো গাইস আমরা ওই যে পাহাড় মঞ্চে উঠে পড়েছি, ওই গেট দিয়ে ঢুকিনি, এই সাইড দিয়ে ঢুকছি, গেট দিয়ে ওই সাইডে গেছিলাম। সো এই যে পাহাড় মঞ্চ, পাহাড় মঞ্চ তো পাহাড় তো নাই রে ভাই, খালি গাছ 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 মঞ্চ দেওয়া লাগতো, পাহাড় মঞ্চ। এই যে আমরা গাছগুলাকে ওভারটেক করে আগেচ্ছি। সো আপনারা ভিডিওতে লাইক করিচ্ছেন তো লাইক করেন, আর ভিডিওটা কেঙ্কা হয় কমেন্টে জানায়েন।
আসিস কে?
না তোমার ক্যাঙ্কা করিচ্ছি।
এ ছোড়া চুপ থাক। এই জিও মাই গড কি গাছ হবো।
জিও মাই গশ।
দেখ মেয়েরা যখন এই মেয়েরা কোনো মেয়েরা এই জায়গায় আসলে গাছ দেখতে পারে, ও মাই গড কত সুন্দর সুন্দর গাছ, ও কি গাছ।
हम भी जानते हैं तुमको कुछ नहीं करना पड़ेगा,
तो
तुम्हारा जा होगा तुमसे ता बोलो।
तुम मुझसे बात नहीं करना, मैं तुम पर नाराज हूँ
किसने नाराज हो तुम मुझसे?
क्योंकि तुम चूतिया हो।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ওকে গাইস, মেলা এখানে মেলাক্ষণ হলো প্রোগ্রামি করলাম, লাফালাফি করলাম।
अरे
এখন আমরা নিচে নামতাছি পাহাড় থেকে। ও মাই গড, এটা কিটার দাঁড় হয়েছে রে, শক্তিশালী পালোয়ান দা রাক্ষস দাঁড় হয়েছে রে, কুয়ো নাকি?
রাক্ষস কুয়ো।
কালকে ওই যে ইয়াতে কোনো দিন একটা কুয়ো দেখলাম,
আমি জানতে। ওহো
ওই কুয়াটা, ওই কুয়াটা কি হইতো মানে রাজা যখন মারা যেত, না রাজা না, রাজার সৈন্য যখন মারা যেত, রাজা এসে ওই কুয়ার ভিতরে ওই সৈন্যকে ঢুকায় দিত আর চুবায় ধরতো, কাম হয়েছে। তো ওখান দিয়ে লোক পায়। দাঁড়া গাইস, এই যে এটা কি
ঢুকতে টিকিট এমনি ঢুকতে লাগলে টিকিট লাগবে দাদা।
মাসুদ পেলোয়ান। গাইস এই যে দেখো কি, ও মাই গড রাক্ষস। কিরণ মালা, কিরণ মালা, কটকটি রানীমা, কটকটি কেমন সেই লাগছে, বিয়ে হওয়া দরকার।
লিওন এ জায়গায় ঢুকতে গেলে টিকিট লাগবে, ঢুকবো কি?
না না না, সম্ভবত এটা ভূতের সিনেমা। এটা তো আমি নাটোর গ্রিন ভ্যালি যা দেখছিলাম, একবার গেছিলাম, সেটা খালি পানি ছিটায় রক্তর বদলে, আর সিএল লড়ে, আর কিছুই হয় না। যে নাগরদোলায় দুলতেছে, আর এই যে এই সাইড দিয়ে কি আঁকানে জানি, কি আঁকানে কি মিয়া আঁকানে থাকে ভাই, যে পরিমাণ বাঁশ আর হলো এই বাঁশ দেখ কি সেই সেই বাঁশ, এই যে এই বাঁশটা তো সেই ভাই।
গেদা লিওন কতটা বুদ্ধি আইছে।
এই যে এটা হলো কয় মাথা, এটা তো তিন মাথা, সব জায়গায় জোড়া জোড়া। এটা কি রে মঞ্চ,
ওই জায়গা অনেক দেখো
মেলা দূর চলে আইছি, সব জায়গায় খালি জোড়া জোড়া।
ওই দেশ জড়াজড়ি, ওই দেশ জড়া, ওই দেশ জড়াজড়ি করে।
ও করছে যে আমরা ছোট মানুষ, আমাকে একটু জ্ঞান ম্যান দিল, সব দেখার দরকার নাই, পাপ হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে এসব দেখা যাবে না।
কথা মাথা ক্যাশ আসতেছে।
সো গাইস পিছন দিয়েও জোড়া জোড়া যাচ্ছে। তো এখানে যা বুঝলাম যে এখানে একা আসার কোনো দরকার নেই, জোড়া নিয়ে আসলে পরেই সেফ। মানে এই যে একা আসলে সবাই সুদিয়া ভাবে কোন বোকা চোদারা আইসে, মানে আমার তো দেখে মনে হয় এরকমই মনে হলো, অসহায়ের মতো আমরা ঘুরতেছি। সমানে ক্যামেরা বন্ধ হওয়া লাগতেছে, চালু হওয়া লাগতেছে, কত কেউ লাগলে পরে এই এক জোড়া আর এক জোড়া পরে তা থাকে, তাহলেই তো লজ্জা লাগে সালা। এমনি চুদিয়া একা একা আইসি, আবার জোড়া জোড়ায় পাট। সো ভিডিওটা আর বেশি বড় করবো না, কষ্ট লাগতেছে, এত কষ্ট করে ভিডিও বানানোর কোনো দরকার নাই। শীত আরও জোড়া জোড়া, সো সব মিলে সব কিছু বাদই থাক। এই যে বাড়িটা, ও মাই গড, বাড়িটা তো সেই কয়ে ফেলা।
লিওন আর বসে
এদিকে অবশ্যই কী করবো, সবই জোড়া জোড়া। আমরা এখানে আমরা দুজন বসি, দুই মুড়ি খালি জোড়া জোড়া, আমরা মাঝখানে কি
হালকা একটু সাউন্ড।
কিনবো নাকি 10 minute দিবেন।
okay so guys, আমরা এখন এখানেই বসে থাকি, এখানে বসতেই আর ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সাবস্ক্রাইব করে দাও ভাই, কথা বলা যাচ্ছে না, চার মুড়ো জোড়া জোড়া আমরা বোকাচোদা।